প্রবাস আর এক একটা প্রবাসী, কি আছে এদের মধ্যে? আছে শুধুই টাকা। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সো বিমানের টিকিট সংক্রান্ত কিছু কথা শুনলাম, আমি জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, যদিও যতগুলা দেখছি অনেকটাই পজিটিভ দেখছি বা সত্য দেখছি, সেখান থেকে বলতেছি। বিমানের টিকিট নাকি আগে যেটা ছিল তার থেকে 1.5 থেকে 2 গুণ হারে বাড়ানো হয়েছে। তাহলে বলি ভাই, প্রবাসী তো এমনি মরা, আর কত মারবেন, কত মারবেন? একটা প্রবাসী যখন বিদেশে আসতে চায়, তার পরিবার থেকে সাপোর্ট আসে ঠিকই, হয়তো জমি জামা বিক্রি কইরা, বউর গয়না মার গয়না সেল কইরা বন্ধক দিয়ে তারপর বিদেশে আসে, ঠিক আছে। বিদেশে আইসা মনে করেন যে অত আহামরি স্যালারিও পায় না, অত আহামরি স্যালারিও পায় না। অনেক প্রবাসী আছে তারা হয়তোবা দেখা গেছে বছরকে বছর বিনা কাজে বসে রইছে, কাজ পাইতেছে না, কিন্তু তাদের বাসায় যে ঋণগুলা ছিল ওইগুলা কিন্তু মাস শেষে দাঁড়া হয়ে থাকে মাথার উপর, যেটা দিতে হবে, দিতে হবে। তাহলে আপনারা চিন্তা করে দেখেন, একটা প্রবাসী যদি বছরকে বছর কাজও না পায় বা তার স্যালারি যদি থাকে সীমিত, রুম ভাড়া, খাওয়া দাওয়া বা নিজের খরচের মধ্যে, বা দেখা গেছে বাসায় হাত খরচটা কোনো রকম দিতে পারবে, তাইলে চিন্তা করে দেখেন ওই যে ঋণ করে আসছে, এই ঋণের গুলার কি হবে। আচ্ছা গেল এটা। দ্বিতীয় কথা হইলো, এক একটা প্রবাসী বাবা মা ছাইরা, সংসার ছাইরা, ছেলে মেয়ে ছাইরা বিদেশে আইসা বছরকে বছর থাকতেছে কেন? পরিবারের সুখের জন্য। তারা না পাইতেছে বাবা মার আদর, বা না পাইতেছে ছেলে সন্তানের যে একটা আকুতি মিনতি ডাক, মায়া ভরা চেহারা, এগুলা দেখার জন্য, এগুলা উপভোগ করার জন্য, তাদের সাথে 2 মিনিট সময় কাটানোর জন্য পারতেছে না। একে তো তাদের ভিতরে এই কষ্ট, দ্বিতীয়ত কষ্ট হইলো তারা 14, 15, 16 ঘন্টা ডিউটি করে, 18 ঘন্টা ডিউটি করে এসে নিজের রান্না নিজে করে সবকিছু করতেছে। ওই মাস শেষে যে স্যালারিটা পায় সেখান থেকে মনে করেন অল্প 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 করে একটু সঞ্চয় করে, যে যদি টিকিটের টাকাটা কোনো রকম করতে পারি দেশে যাবো, মা বাবার সাথে একদিন সময় কাটামু, বউর সাথে সময় কাটামু, ছেলে মেয়ে নিয়ে 2 দিন ভালো থাকবো, পরে আবার আসমু। তো আগে যে টিকিটের প্রাইসটা ছিল ওই টিকিটের দামটা তারা সঞ্চয় করতে করতে তাদের মনে করেন 1 বছর 1.5 বছর লাগা যায়, 2 বছরও লাগা যায়, তারপরও তারা টিকিটের টাকাটা অ্যারেঞ্জ করতে পারে না, ঠিক আছে। আর আপনারা ওই জায়গায় কি করলেন, এমনি প্রবাসী মরা, তারে আরো মারার জন্য টিকিটের দাম বাড়ায় করলেন, 1.5 থেকে 2 গুণের টাকা আরো বাড়ায় দিছেন। কি ভাই, মানুষকে কি বাঁচতে দিবেন না? হ্যাঁ, চিন্তা করে দেখছেন? এই যে আপনারা যারা গদির মধ্যে বৈশা বৈশা টিকিটের দাম হুড় হার করে বাড়ায় দেন, প্রবাসীর কথা চিন্তা করেন না। একটা প্রবাসীর স্যালারি হাইস্ট হইলে মনে করেন যে সর্বোচ্চ যদি আইসা নতুন নতুন ঢুকে বাংলার 20, 25, 30 হাজার। আমি আমার কথা বলি, দুবাইতে মনে করেন যদি ভালো কোনো কাজও ধরেন 1500-র উপরে যায় না স্যালারি। যদি লোকজন থাকে, আত্মীয় স্বজন থাকে, কয় না ওই যে মামু চাচা, এই দেশেও মামু চাচা আছে, যদি মামু চাচা থাকে তাইলে নাকি একটু স্যালারি হাই হয়, 1500-র উপর স্যালারি যায় না, যেই কাজই করেন না কেন।
ওয়েটার থেকে শুরু করে বাসা বাড়ির কাজ পর্যন্ত 1500-র উপর স্যালারি যায় না। ওই জায়গায় একটা রুম নিতে গেলে আপনি 1200-1300-র নিচে, তাও আবার মুরগির খোয়ার যেটারে বলে, মুরগির টং, এরকম 1200-1300-র নিচে রুম পাবেন না, ঠিক আছে? তাইলে 200 টাকা দিয়ে একজন প্রবাসী খাইবো কি? বা পরিবারে যে রেন্ট টেন করে আসছে, ওই ঋণ দিব কি? সে নিজে চলবো কি? আর ওই জায়গায় যদি আপনারা মনে করেন যে এই যে টিকিটের একটা সিন্ডিকেটের ইয়া তুইলা দেন, ভাই আমরা তো মানুষ, আমরা বাঁচি কেমনে? আমরা তো মানুষ ভাই, দিন শেষে আমাদেরও মনে চায় যে আমরাও পরিবার নিয়ে একটু সময় কাটাই, ভালো থাকি। আপনারা তো এগুলো আসলে আমাদেরকে কখনো বুঝেনও নাই, বুঝবেনও না। যারা প্রবাসী আছে তারা মনে করেন জন্মই হইছে টাকার মেশিন হিসাবে। টাকার মেশিন একদিন জং ধরে নষ্ট হয়ে যাইব, ওই তো খেল খিচ্ছা খতম। তাদের না আছে বাবা মার লগে সুন্দর করে বাঁচার অধিকার, না আছে স্বামী বউ সংসার নিয়ে সুন্দর করে বাঁচার অধিকার, কোনো অধিকারই নাই তাদের। তারা জন্ম হয়েছে পরের সুখ তৈরি করার জন্য। প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া রইল, তাদের মনে আল্লাহ তাআলা ধৈর্য দান করুক, শক্তি দান করুক, তারা যেন এসব সহ্য করতে পারে। অ্যাকচুয়ালি আর কোনো ভাষা নাই, কেননা আগে যে জায়গায় 1 বছর লাগতো, 1 বছরের স্যালারি থেকে আমরা অল্প অল্প সঞ্চয় করে টিকিটের টাকাটা ম্যানেজ করতে পারতাম। এই জায়গায় তো মনে করেন যে 5 মাসের স্যালারির টাকা দিয়েও টিকিট কিনতে পারবো না, বাসায় যাইবো তো দূরে থাক, যে টিকিটের দাম আপনারা বাড়াইছেন। তো আপনাদের কাছে বিনত অনুরোধ, যারা এগুলা করতেছেন পারলে রেমিটেন্স যোদ্ধা আমরা যারা আছি আমাদের পাশে একটু দাঁড়ান, আমাদেরও সুখ সুবিধা একটু দেখেন।